এরই মধ্যে যদি রাত্রেবেলায় তোমাদেরকে বাইরে দেখি, কিন্তু কেউ তোমরা জিন্দা বাড়ি ফেরত যেতে পারবে না। যারা চোর ডাকাত ছিল তারা মুচকি মুচকি হাসছে, বয়স হয়ে গেছে, বড় বড় ভাষণ দেখো, সামনে দেখা যাবে রাতের বেলা কে কত বাহাদুর, ধাক্কা মেরেই তো পড়ে যাবে। আবার বড় বড় ভাষণ, মানে বয়স্ক মানুষ তো ওই লেগে অবহেলায় কাটিয়ে দিচ্ছে, মানে কোনো ভ্যালুই নেই। বয়স্ক তো কি হবে আবার, বয়স্ক মানুষ বলে কোনো গুরুত্ব দেয় না। কিন্তু এরা জানে না যে পৃথিবীর বুকে সর্বপ্রথম সর্বমর্যাদা যদি হাতিয়ার থাকে, তো সেই হাতিয়ারের নাম কোনো AK-47 নয়, কোনো রাই বোমা নয়, কোনো পরমাণু বোমা নয়। সব থেকে বড় হাতিয়ারের নাম হলো ইমান। ইমান যদি তোমার মজবুত থাকে সব লাভবান কামিয়াব, আর ইমানটাই যদি কমজোরি হয়ে যায় তাহলে সবই গেল। আজকে ভারতবর্ষের বুকে এটা কেন হলো বলুন তো? এই অবস্থায় দুরবস্থা কেন হয়েছে? কারণ এই দুরবস্থার কারণ হচ্ছে আমরা, বুঝেছেন? কারণ আমরাই তো সঠিক আসল মুসলমান নই, শুধু নামকে বাস্তে মুসলমান হয়ে গেছি, কাজের কাজ কিছুই করলাম না। একটা মুসলমানের ছেলেকে জিজ্ঞাসা করেন তো কোনো ভালো জিনিস জানে না, দোয়া জানে না, নিয়াত জানে না। জুম্মার দিন মিসকল মারতে যায় তাও তো নিয়াত জানে না, ও যে মাটি দিবে তাও নিয়াত দোয়া জানে না, তাহলে কি জানে বলেন? অথচ এই মুসলমান ছেলেকে জিজ্ঞাসা করেন একটা গান বলতো ভাই, একটা গান 100টা গান বলে দিবে। হ্যাঁ, আরে ছোট ছেলে গাড়িতে চাপা দিয়েছে, ছোট ছেলেকে বলছে গান জানিস বাবু? বলে হ্যাঁ। চালা গান, বলে সান সান নান সাই সাই হো রহি থি খেত মে, বুঝলে? মানে ওদিকে চালাচ্ছে, গান ভালো জানে। মুসলমানের ছেলে যদি বলে একটা গজল বল বাবু, ও জানি না, গজল জানে না। ওর ছেলেকে কি বলবো, বুড়োগুলোই 80 বছর হয়ে গেল নামাজ পড়ছে, ই বেকার নামাজে ঠিক মতন এখনো নিয়ম কানুন জানে না। আপনাদেরকে সবাইকে বলছি না, কিন্তু অনেক আছে, 100-র মধ্যে 80% মুসল্লি নামাজের কোনো নিয়ম কানুন জানে না, মশলা মশলা শিখেও না। কেউ একবারও জিজ্ঞাসা করে না মৌলানাকে, হুজুর এটা কি হবে ওটা কি হবে। হ্যাঁ গো, ইমাম সাহেব মগরিবের সময় গিয়েছে বাড়ি, মগরিবে আসতে বাড়ি আসতে মসজিদ আসতে রাস্তায় জ্যামতে ফেসে গিয়েছে কোমরপুরে। ওর মসজিদের জাম আজান হয়ে গেছে রাস্তায়, দেখছে জামাত আর পাবো না। সেক্রেটারি, ক্যাশিয়ার আর সভাপতি তিনজনাই মসজিদে আছে। ও বলছে মৌলবি তো আর এলো না, দেরি হয়ে গেল, তো চলো নামাজটা পড়ো। সেক্রেটারি ভাই তুমি যাও। বলে না যাবো না। বলে যাও তুমি সেক্রেটারি, তুমি যাও, বয়স্ক মানুষ। বলে না, আল্লাহ কি আমার একটা সুরে মুখস্থ আছে, পারবো না। বলে সভাপতি তাহলে তুমি যাও। না ভাই, আসর হলে পারতাম, কিন্তু মগরিবের নামাজ পড়াতে পারবো না। মানে আসর হলে চালিয়ে দিত আর মগরিবে পারবে না। তো ক্যাশিয়ার তাহলে তুমি যাও। বলে খোদার কসম ভাই, আমার শুধু দুটা সূরা মুখস্থ আছে। বলে কি কি? বলে আলহামদুলিল্লাহ আর সূরা ফাতিহা। মানে ওই একটা সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ, কিন্তু ওটাও জানে না। বলছে আমার এই দুটাই মুখস্থ আছে, আর কোনো সূরা মুখস্থ নাই। এই তো হচ্ছে আমাদের অবস্থা, বুঝেছে? ইমাম যদি ভুল করে মুক্তাদি যে পিছনে দাঁড়িয়ে লোকমা দিবে, সেই যোগ্য মুক্তাদিও নাই।
জোহর আসরের নামাজে কেরাত করতে হয় নীরবে, আস্তে। মাগরিব এশা ফজরের কেরাত হয় জোরে, তাই তো বাবজি? জাহিরে কেরাত হয়। তখন আসরের টাইমে ইমাম সাহেব ঘুম থেকে উঠে নামাজে দাঁড়িয়েছে, মুখ দিয়ে আস্তে কেরাত করবে, খুব জোরে বার করে দিয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো পিছন থেকে মুক্তাদি লোকমা দিচ্ছে কি দেখেন, হুজুর আস্তে, হুজুর আস্তে, জোরে হয়ে গেছে। এই তো হচ্ছে লোকমা, বুঝেছে? এতদিন হয়ে গেল এখনো কিছু শিখলোই না, জানলোই না। চাচাকে মসজিদে গিয়ে বলছি, চাচা, বলে কি বাছা? বলে আপনি তকবীর দেন, আমি নামাজ পড়াই, আমি নামাজ পড়াবো, আপনি একামত দেন। বলে তুমি আমাকে দিতে হবে? বলে হ্যাঁ, বলে দিচ্ছি বাবু দিচ্ছি। আর লুঙ্গি জড়তে জড়তে টাইম 5 মিনিট গেল। এবার বলছে হাইয়াল সালাতে, হাইয়াল সালাতে, হাইয়াল ফালাতে, হাইয়াল ফালাতে, কদ কামাতে সালাতে, কদ কামাতে সালাতে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তকবীরই সাজায় না, সালা আসরের তকবীর মাগরিব করে দিচ্ছে। চাচা দাঁড়াও, আবার তকবীর হলো নাকি? বলে কেন ভুল হলো নাকি বাপ? এইভাবে তো আজকে 70 বছর চলে গেল, মানে চলে গেল বলে ওর কোনো পাত্তা নাই, ও এইভাবে চালিয়ে দিতে চাইছে। কিন্তু একবার ইমামকে জিজ্ঞাসা করে না, হুজুর এত বছর ধরে যে নামাজ পড়ছি, নামাজের মশলাটা একটু বলে দিন, নামাজের নিয়ম কানুন বলে দিন, 3 রাকাত ছুটে গেলে কি করতে হবে, 2 রাকাত ছুটে গেলে কি করতে হবে, এগুলো কেউ জানার জিজ্ঞাসা করে না। হুজুরকে জিজ্ঞাসা করছে কি, বলে হুজুর বিটির বিয়ে দিব তো বক্স তো বলছেন জোরে বাজার যাবে না, তো আস্তে বাজালে তো হবে। ওই প্রশ্ন করছে, হুজুর আস্তে বাজালে হবে না? আস্তে বাজালে হবে, মানে জোরে বাজালে অসুবিধা হবে, তো আস্তে বাজালে, তো আস্তে বাজালে হবে না, এই প্রশ্ন করছে। বলে কেন হুজুর? হুজুর বলছে না ভাই নিষেধ করছি, আমি অনুরোধ করছি, বিয়ের জিনিস নবীর সুন্নত, এরকম কাজ করিও না। তাহলে বেধর্মীরা তোমার মধ্যে তফাৎ কি থাকলো? কেন গান বাজাবা? গান বাজিয়ে তোমার লাভটা কি হবে? বলে হুজুর ছেলে পিলের ব্যাপার বুঝতে পারছেন, বলছি তা শুনছে না, একটাই তো দিন, বিয়ের দিন আনন্দ করবে না তো কি করবে? একটাই বোন, বিয়ের দিনে আনন্দ করবে না তো কি করবে? হ্যাঁ তাহলে তোমার বাপ মরবে সেদিন আনন্দ করিও, ও তো একটা দিন, তোমার বাপকে রোজ রোজ মরবে, ও একটা দিনই তো মরবে, তো ওই দিন আনন্দ করো ডিজে বাজিয়ে, বুঝলেন? এই তো হচ্ছে আমাদের অবস্থা। মুসলমান অন্যায়ের উপর অন্যায় করে যাচ্ছে, দিনের পর দিন চলে গেল, এখনো শিখতেই পারলো না যে কি জিনিস, কোনো নিয়ম কানুন এগুলো কিছুই জানে না, বুঝলেন? কিন্তু মুখে আবার বলে আমাদের ইমান ভালো আছে। ওরকম মুখে ইমান বললে হবে না, প্রকৃত ইমান যদি তোমার মজবুত থাকে, মুসলমান কাউকে দেখে ভয় করবে না, ওকে দেখে সবাই ভয় করবে। খাজা গরিবে নওয়াজ আমার আজমিরি খাজা, ওরে এখন ভারতে মোদি কি করতে পেরেছে রে? এর চাইতে কত বড় বড় অত্যাচার জুলুম নির্যাতন হয়েছে। এখন তো অনেক মুসলমান, তখন তো কিছুই ছিল না। তাহলে কি করে ইসলাম এলো? তোমাদের মতন যদি বুজদিল হতো, ইসলাম মক্কা মদিনায় থেকে যেত আর হিন্দুস্থানে পৌঁছাতো না। খাজা গরিবে নওয়াজ আসার পূর্বে 2 মিনিট বলে দিই কথাটা, পৃথ্বীরাজের রাজত্ব ছিল, তার মা বলল বেটাকে, বলে বেটা আমি গণনা করে দেখলাম মদিনা থেকে 9 জন আল্লাহ ব্যক্তি তোমার এই রাজত্বে ঢুকবে, তোমার ধর্ম ধূলিসাৎ করবে, তোমার রাজত্ব শেষ করে দিবে। তখন ভুটান রাজা পাশে বসেছিল, বলে রানিমা চিন্তা করবেন না, আমার সিপাহী পাঠিয়ে দিলে ওদেরকে জব্দ করে দিবে। খবরদার বেয়াদব, তুই কি ভেবে নিয়েছিস সাধারণ কোন মানুষ? আরে পৃথিবীর হাতিয়ার সিপাহী যদি লাগিয়ে দিস ওনাকে কেউ মারতে পারবি না, কারণ সাধারণ কোন মোল্লা নয়, সে হলো আল্লাহওয়ালা মানুষ। হ্যাঁ, মারতে যদি হয় তাকে একটাই রাস্তা, সেটা হচ্ছে কৌশল করে তাকে মারতে হবে। বলে ঠিক আছে, খাজা মঈনুদ্দিন আসবে কি করে, ওকে আসতেই দিব না। কিন্তু খাজা গরিবে নওয়াজ আমার 9 জন আসেননি। রানীমা বলেছিল 9 জন, কিন্তু 9 জন কেমন করে হলো শুনুন। তখন হিন্দুস্তান পাকিস্তান ভাগ ছিল না, একই ছিল। লাহোরের সরজমিন দিয়ে আসছেন, উনি একাই বেরিয়েছিলেন। খাজা গরিবে নওয়াজ নবীর রওজা থেকে সার্টিফিকেট পেয়ে একাই বেরিয়েছিলেন হিন্দুস্তানের দিকে। রাস্তায় দুইজন ডাকু পড়ে গেছে। দুজন ব্যক্তি এসে বলে, ও গো বাবা, আপনি টুপি দাড়িওয়ালা মানুষ দেখে তো ভালো মনে হচ্ছে, আমাদের প্রতি একটু সহায় হন। বলে কি করতে হবে বাবা? বলে আমরা গরিব মানুষ, ক্ষুধার্ত মানুষ, 3 দিন ধরে অনাহারে রয়েছি, একটু যদি অন্নদান করতেন বড় উপকৃত হতাম। বলে বাবা শোনো, আমার কাছে রুটি ছিল, ওগুলো থলে থেকে বের করে তাদেরকে দিয়ে দিলেন। বলে বাবা আর কিছু নেই? বলে না, যেটা আমার ছিল সেটাই তো দিয়ে দিলাম, আমি এখন বহু দূর পথ যাব। বলে কোথায় যাবেন? বলে তা তো জানি না, এখন বেরিয়েছি, দেখা যাক আমার রব আমাকে কত দূর নিয়ে যায়। বলে হুজুর, শীতের সময় একটু কম্বল খরিদ করতে পারতাম, কিছু যদি পয়সা দিতেন, অর্থ দিতেন, তাও তো আমাদের নেই। ওনার কাছে যেটা আশরাফি ছিল সেটাও দিয়ে দিলেন। উনি বললেন যাও বাবা নাও। বলে আপনার কাছে আর কিছু নেই? বলে আমার কাছে যা দেওয়ার সবই দিয়ে দিলাম, এখন দেখো থলে আমার ফাঁকা। তখন ওই দুজন মুচকি হাসতে লাগলো। বলে হাসছো কেন বাবা? বলে আপনি কি আমাদেরকে জানেন আমরা কে বটে? বলে কে বাবা তোমরা? বলে আমরা হলাম এই এলাকার সবচাইতে বড় ডাকু। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে তাহলে হাসির কি খবর? বলে তোমাকে ভেবেছিলাম চালাক মানুষ, কিন্তু টুপিওয়ালা দাড়িওয়ালা যে এত বোকা মানুষ হয় তা তো জানতাম না। বলে কেন? বলে তোমার কাছে যা যা ছিল, অনেক দূর তুমি যাবে, যা যা ছিল সব আমাকে দিয়ে দিলেন, এখন তো তোমার কাছে দেওয়ার মতন কিছু রইল না, খাবার ছিল সেটাও দিয়ে দিয়েছো, এখন তুমি এবার রাস্তাতে কি খাবে বলো? উনি মুচকি হাসতে লাগলেন। বলে হাসছো কেন? খাজা আমার বললেন শোনো, তোমাদের মতন বেকুব দেখি নাই। বলে কেমন করে? একটিবার তোমরা চিন্তা করো, যেই মহান রব্বুল আলামিন এই বিরান জঙ্গলের মধ্যে আমার ওসিলাতে তোমাদের পেট ভরাতে পারে, তোমাদের রুজির ব্যবস্থা করতে পারে, সেই আল্লাহ কি আমাকে নৈরাশ করে দিবে? কখনো না, আমার আল্লাহ ঠিক কোনো না কোনো জায়গায় রুজির ব্যবস্থা করে দিবে। এরা বুঝতে পারলো আপনি সাধারণ কোনো মানুষ নয়, আল্লাহর রহমত থেকে আমরা বঞ্চিত ছিলাম, হুজুর আমাদেরকে ক্ষমা করে দিবেন। আসুন আল্লাহ রহমতের ছায়াতলে আমাদেরকেও দীক্ষিত করে দিন। ওনার হাত ধরে বলছে আমরা ভুল পথে ছিলাম, আর এরকম কাজ করব না, কলমা পড়িয়ে মুসলমান করে নিন। খাজা গরিবে নওয়াজ আমার হাত ধরে দাঁড়িয়ে কলমা পড়িয়ে মুসলমান করে নিলেন। ছিলেন, এসেছিলেন একজন, এই দুইজনকে নিয়ে হয়ে গেল কজন? তিনজন। বাস রাস্তায় যেতে যেতে নজন হয়ে যাবে, ওদিকে আমি যাচ্ছি না, সংক্ষিপ্ত কথা বলি। এবার কোন রকম ভাবে আজমির নগরে পৌঁছে গেলেন। এবার কিন্তু ওই জায়গায় পৃথ্বীরাজের উটগুলো বসে থাকে। শোনা ঘটনা তবু বলি, পৃথ্বীরাজের উটগুলো বসে থাকে। কর্মচারী এসে বলছে আপনারা কারা? বলে আমরা বাবা ফকির মানুষ, দরবেশ মানুষ, জিকির আজগার করছি। বলে এখানে কেন? বলে এমনি বসে আছি বাবা। বলে বসা যাবে না। বলে কেন? বলে আমাদের উট বসে। বলে বাবা এত বড় জায়গা পড়ে আছে, এইটুকু জায়গায় আমরা বসে আছি, তোমার কি ক্ষতি হচ্ছে বলো? বলে সব শুনবো না, আমাদের রাজার হুকুম আছে, কোনো ভণ্ড ফকির আল্লাহওয়ালাকে এখানে থাকতে দিব না, চলে যান। খাজা গরিবে নওয়াজ বলছে বাবা এত বড় জায়গা থাকতে আমাকে উঠিয়ে দিচ্ছ? বলে হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের রাজার উট বসে, আপনার বসা যাবে না। খাজা পিয়া একটা কথা বলেছিলেন, ঠিক আছে বাবা রে, আমি চলে যাচ্ছি, তোমাদের এখানে উট বসু, উঠি বসে থাকো, আমি চললাম। চলে গেলেন। পরক্ষণে যখন উটকে উঠানোর কথা হলো, এত চেষ্টা করছে কর্মচারীরা, কেউ লাগাম ধরে টানে, কেউ লেজ ধরে টানে, চামড়া ছিঁড়ে যায়, রক্ত বেরিয়ে যায়, কিন্তু উটকে আর উঠানো সম্ভব হয় না, উট উঠাতে পারছে না। কি ব্যাপার রে? রাজার কানে খবর গেল, রাজা মশাই কি ব্যাপার, এরকম তো কোনোদিন হয় নাই, কি এমন আঠা লেগে গেল মাটির সঙ্গে উটের চামড়া, কি এমন আঠা লেগে গেছে যে চামড়া ছিঁড়ে যাচ্ছে, কিন্তু উট আর উঠছে না। পৃথ্বীরাজ মুশরিক হলে পরেও তো বুদ্ধি ছিল। আমাদের যত নেতারা যারা উল্টো পাল্টা বলে, এরা যা ইচ্ছে তাই করছে, কিন্তু এদের ব্রেন তো আছে, এরা ভালো করে জানে মুসলমান কেমন। কিন্তু ওই যে ব্যাপার, আবু জাহেল যেমন মনে ছিল আমি তো জানি কেমন নবী, কিন্তু মানবো না, কারণ আমি মানলে আমার রাজত্ব হারিয়ে যাবে, ওকে সম্মান করতে হবে, ভাতিজার কাছে মাথা নিচু করতে হবে। অহংকারের জন্য শেষ হয়ে গেল, নবীকে মানে নাই। তো এরা বুঝিও তো জানে মুশরিক হলে বড় বুদ্ধি আছে। কর্মচারীদেরকে বলছে, আরে কর্মচারীরা শোন। বলে কি? বলে তাই যদি হয় তো পৃথিবীর মানুষ এনে যদি উটকে উঠার চেষ্টা করি, উট মরে যাবে, এই উট আর উঠানো সম্ভব হবে না। বলে তাহলে হুজুর কি করতে হবে? বলে শোনো রে, যে মালিক এই উটগুলোকে বসিয়েছে, সে না হলে একে উঠানো যাবে না। সেই মালিক না হলে এখানে উঠানো যাবে না। এরই লেগেই বলি বাপজি শুনুন, কেমন দেখুন। এবার এখানে বলতে গেলে 3 দিন লাগবে, দরকার নাই, চলে যায় ওদিকে। এবার করলো কি, যখন রাজার কর্মচারীরা গিয়ে দৌড়াতে লাগলো, কোথায় গেছে আল্লাহওয়ালা, কোথায় ফকিরগুলো, কোথায় দরবেশগুলো, খোঁজাখুঁজি করছে, কোথাও পাই না। কিছু দূর চলে গিয়ে দেখছে দূর কিনারে ওই আল্লাহওয়ালা নয়জন তসবিহ করতে করতে নদীর ধারে ধারে যেতে আছে। এরা সবাই সামনে হাজির হয়ে গেল, বলে হুজুর আমাদেরকে ক্ষমা করে দিন। বলে কি হয়েছে বাবা, একটু আগে তো আমাদেরকে তাড়িয়ে দিলে, এখন কেন তুমি হাত জোড় করছো? বলে হুজুর ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, ক্ষমা করে দিন। বলে কেন এরকম করছো? বলে চিনতে পারিনি আপনি, ভেবেছিলাম সাধারণ মানুষ, এখন বুঝে নিয়েছি আপনি সাধারণ কোনো মানুষ নয়, আপনি অসাধারণ মানুষ, আপনি যেমন তেমন মানুষ নয় হুজুর। বলে কেন এরকম করছো কেন? বলে হুজুর দয়া করে আমাদের ওখানে চলুন। বলে কেন? আমাদের উটগুলোকে আর উঠানো যায় না, শত চেষ্টার পরে আমরা বিফল হয়ে গেলাম, আপনি উটগুলোকে উঠান, আপনি বসিয়েছেন, আপনি না হলে উটগুলোকে উঠানো সম্ভব হবে না। উনি বললেন বাবারে আমি কি করতে পারি বলো, সবই আল্লাহর কুদরত, ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতা আল্লাহর রয়েছে, আমার আল্লাহ সমস্ত কিছুর মালিক, আমার কোনো ক্ষমতা নেই। বলে না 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 হুজুর, আমরা জানি আল্লাহর ক্ষমতা, গাড়ির মালিক তো একজন থাকে, কিন্তু ড্রাইভার চালানেওয়ালা থাকে, দুনিয়ার মালিক একজন মহান রব হতে পারে, কিন্তু মহান রব দুনিয়া চালানোর জন্য রাসূলুল্লাহ আল্লাহওয়ালাদেরকে পাঠিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বললে হুজুর ও সম্মান করে আপনাকে যেতে হবে। বলে ঠিক আছে বাবা, আমরা আল্লাহওয়ালা দরবেশ মানুষ, সামনে এগিয়ে গেলে আর পিছন ফিরে তাকাই না, আমি পিছন দিকে আর যাব না। বললে কি করবেন? বলে যাও, তোমরা যখন বুঝতে পেরেছো তোমাদেরকে ক্ষমা করে দিলাম, আমাকে যেতে হবে না, যাও তোমাদের উটগুলো উঠে যাবে। এরা দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে যেখানে উটগুলো বসে থাকে অবাক হয়ে গেল, ওই উটগুলোকে আর উঠানো যায় করতে হয় নাই, অটোমেটিক সমস্ত যত উটগুলো ছিল সবাই উঠে দাঁড়িয়ে গেছে, সমস্ত উট দাঁড়িয়ে গেছে। ওরে যেই উটগুলোকে এত চেষ্টা করার পরে উঠানো সম্ভব হচ্ছিল না, আল্লাহওয়ালার মুখের বাণী শোনা মাত্র সমস্ত উটগুলো উঠে পড়লো। বোঝা গেল আল্লাহর ওলির গোলাম যদি মানুষ না হয়, মানুষ যদি চিনতে ভুল করে, কিন্তু জানোয়ার চিনতে ভুল করে না। বুঝলেন? উটগুলোকে উঠানো সম্ভব হচ্ছিল না, শত চেষ্টার পরে বিফল হয়ে গেছিল। এখন সেই উটগুলোকে এখন উঠে গেল। এবার তখন সবাই মিলে এই ঘটনা শুনে বুঝতে পারলেন। এদিকে আর বাড়াচ্ছি না, এখানে শেষ করে দিলাম। কি বলতে চাইলাম, এই ঘটনাটা শুনিয়ে আপনাদেরকে বোঝাতে চাইলাম এটাই। বলে কি, চিন্তা করে দেখুন, ব্রেন খাটান, যে খাজা মঈনুদ্দিন চিশতির বসানো উটকে পৃথ্বীরাজের মায়ের লালের ক্ষমতা হয়নি, উটগুলোকে উঠাতে পারে, তো খাজা গরিবে নওয়াজের বসানো মুসলমানকে হিন্দুস্তান থেকে কোন বাপে হটাবে? কোন বাবা হটাবে? কিন্তু আগে মুসলমান তো হও, হ্যাঁ মুসলমান তো হও, নামের মুসলমান হয়ে গেলে কিন্তু কাজ করলে না, ওরকম মুসলমান হলে হবে না। আগে মুসলমান তো হও। তুমি যদি ইমানদার মুসলমান হও তোমার গোলাম সবল হবে। ইমান যদি কমজোর হয়ে যায় সবাই তোমাকে লাথি মারবে। এবার করলো কি, ইমানদার বুজুর্গ ব্যক্তি বয়স্ক বলে অবহেলায় কাটিয়ে দিল, কিন্তু এ বেচারা জানে না ওরে বয়স্ক নেতা হলে হবে কি, তার ইমান মজবুত আছে। কিন্তু উনার কথা এরা কেউ গুরুত্বই দিল না, বলে এত বড় নেতা বয়স হয়ে গেছে আবার বড় বড় ভাষণ ঝাড়ছে। এখান থেকে বলছিলাম ছেড়ে দিই, রাত হচ্ছে। হ্যাঁ
খিচুড়ি গজালটা শুনিয়ে দে।
হুজুর বলছে যেহেতু তো বলে দিই।
খিচুড়ি গজালটা শুনিয়ে দে।
হ্যাঁ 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 মাশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
খিচুড়ি গজালটা।
খিচুড়ি গজল শোনাচ্ছি, মাশাআল্লাহ, জিন্দাবাদ, আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক। খিচুড়ি বলছে মানে কেন বলেন তো, ওরা ভিডিও করছে, নেটে ছাড়বে যে আমার চাচা, বুঝলেন তো? হ্যাঁ, আর বাবজি মুফতি আলিমুদ, আপনারা জানেন যে আমার হাতে খড়ি যাকে বলা হয় মুফতি আলিমুদ্দিন সাহেব, তিনার সাথে আমাকে সবাই চিনত, সেই শায়ের জাকির হোসেন আমি, বুঝলেন তো? ওই জাকিরই আর মুফতি আলিমুদ্দিন সাহেবের ভাইপো হচ্ছে ইনি, বুঝেছেন? হ্যাঁ, আমাদের মৌলানা আজমির হুসেন সাহেব কাদরি। তো ইনশাল্লাহ যাকে দরবারের মানে স্টেজ পরিচালনা ভার ওনাকে দিয়েছে, ইনশাল্লাহ যোগ্য ব্যক্তি, কোনো চিন্তা নাই। ওনার মূল্যবান বক্তব্য আপনাকে শুনতে হবে। হ্যাঁ, মানে শেষ দোয়া নিয়ে যাবেন। আমার তো হুজুর কারি সাইফুদ্দিন সাহেব উনি আছেন, ওনার দোয়া নিয়ে যাবেন, আপনারা সবাই থাকবেন শেষ দোয়া নিয়ে। এই তো বেশি নয়, আর মাত্র 5 মিনিট, জাস্ট 5 মিনিট। ভেবে নিয়েন না যে হয়তো মানে আরো আধ ঘন্টা এক ঘন্টা বলবে, ওটা নয়, বুঝেছেন? না না না, আপনাদেরও বাইরে যাবেন, আমাদেরকেও বাইরে যেতে হবে, চিন্তা কোনো কারণ নেই, বুঝলেন তো? হ্যাঁ, আমাদেরও বহুত কাজ আছে। বাবজি সোনামুখী কোন জায়গা যাবো জানেন? তবে আজকে থেকে যাবো, চিন্তা নাই, সকালবেলায় যাবো, কারণ আমার বাঁকুড়া যেতে হবে, আর এদিকে ফিরে যাবো না, বুঝলেন তো? ইনশাআল্লাহ। তো বেশ ঠিক আছে, আমি বলেই দিই একটা নাত আপনাদেরকে। হ্যাঁ জি, নামাজ যিনি সৃষ্টি কুলের মূল, তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে নাই খো যাহার সমতুল। নামাজ রোজা হজ যাকাত যত করো দিন রাত, সবার আগে নবীজিকে চেনো, নবীজিকে মানার মতো মানো, নবীজিকে মানার মতো মানো।
তা এবার করলো কি, নবীর আমার সাহাবী বলছে, শোনো, রাত্রেবেলায় এশার নামাজ পড়ার পরে বাড়ির বাইরে কেউ বের হবে না, সকালবেলায় ফজরের আজান দিবে তখন বাড়ির বাইরে বের হবে। বুঝতে পারলেন? হ্যাঁ, আমার বারবার চাচা বলছেন ওই খিচুড়ি একটা গজল আছে, আবার বলে দিই। আসলে আমরা ইন্টারনেটে কখন কোথায় কি বলি আমাদের মনে থাকে না, কত মনে থাকে, একদিন হয় দুদিন হয়, তাহলে মনে থাকে যে হ্যাঁ এখানে অমুক জিনিস বলেছি, বুঝলেন? এই দেখেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। হ্যাঁ, হযরত আল্লাহ হুজুর কারি সাইফুদ্দিন সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। হ্যালো, হুম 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 হুম, জি জি জি, ওরে বাবা, আচ্ছা বেশ ঠিক আছে। দেখেন আমাদের ইয়াকুব চাচাও বলছে, প্রথমে যিনি প্রধান বক্তা প্রথমে যে বক্তব্য রাখলেন, বুঝলেন, চিন্তা না, উনি আমাদের চাচা হুজুর, কিন্তু আমাকে দেখে মনে হচ্ছে ওদের বাপ আমি, বুঝলেন? হ্যাঁ, মানে আমার শরীর একটু মোটা তো, ওই লেগে বেশি খাই না, আপনারা চিন্তা করি না যে বেশি খাই তা না, অত খাই না, বুঝলেন তো? কোথায় খা, খুব জোর হয়ে হয়তো 1 কিলো মাংস খাই, তাই জি জি জি, চিন্তা নেই তাই ভাবছি। হ্যাঁ, তবে আমি একটা কথা বলে দিই আপনাদেরকে, বিরক্ত লাগছে কি বাড়ি যাবেন? হ্যাঁ, শেষ দোয়া নিয়ে যেতে হবে। এই তো আমাকে নবী পাকের জিকির সুন্দর আচ্ছা লাগতা है, বলো না মুহাম্মদ বল বড় সচ্চা লাগতা है। বলেন মারহাবা। হ্যাঁ, খিচড়ি গজল, আমাকে নবী পাকের জিকির সুন্দর আচ্ছা लगता है, বলো না মুহাম্মদ বল বড় সচ্চা लगता है। वहाबी तेरा कहना है खुदा झूठ बोल सकता है, वहाबी तेरा कहना है खुदा झूठ बोल सकता है, खुदा झूठ बोल सकता है। अरे बांदा लय बांदा बड़ा गंदा लगता है, আমাকে নবী পাকের জিকির সুন্দর আচ্ছা लगता है। মানে ডালে চালে যেমন খিচড়ি, তুমি আমার বাংলা হিন্দি মিশালে খিচড়ি গজলে যায়, বুঝলেন তো? একবার অ্যাডভান্সে বলে দেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কি বলছে দেখেন, जो होगा नबी का दीवाना वही तो देगा नजराना, সুবহানাল্লাহ বলো না। ওয়াহাবি তোরা কি খাবি নবীজির হাতেতে সবই, পয়সা কি দিবি? মাশাআল্লাহ। ওয়াহাবি তোরা কি খাবি নবীজির হাতেতে সবই, নবীজির হাতেতে সবই, তোরা মন যাবি যদি বল, কাঞ্চন চঙ্গা লগতা है আমাকে নবী পাকের জিকির সুন্দর আচ্ছা লগতা है।